কোকো তো মারাই গেছে নির্যাতনের কারণে, তাকে হত্যা করা হয়েছে। তারেক সাহেবকে একই পথে, মানে উপর থেকে ফেলে দেওয়া, আল্লাহ মেহেরবান তাকে রক্ষা করেছে। এসব কিসের জন্যে? গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যে, গণতন্ত্রের আকাঙ্ক্ষার জন্য, গণতন্ত্রের লক্ষ্য নিয়ে আন্দোলন করার জন্য। এখন যদি কেউ বলে একদল খেয়েছে আরেক দল খেতে আর চায়, কি বলবে? রুচির সংকট। আবার কেউ বলবে আমরা তো গণঅভ্যুত্থান কোনো দলকে ক্ষমতা আনার জন্য করি নাই, তাহলে কি লুটপাট করার জন্য আর জামাতের কাছ থেকে প্রাডো নেওয়ার জন্য? মানি ব্যাগ ছিল না পকেটে, তারাই দাবি করেছে। এখন বিশাল অফিস, বিভিন্নভাবে আমরা পত্রিকার মাধ্যমে, আমি তাদের সমালোচনা করতে চাই না। তারা Bangladesh কে হতাশ করেছে, তারা Bangladesh এর রাজনীতিক আন্দোলনকে বিতর্কিত করেছে। এখন যেদিকে যাবেন দেখবেন ওই যে নতুন দরবেশ নাকি একজন পাওয়া গেছে 400 কোটি টাকা। আমি দেখে একটা পুরাতন দরবেশকে আমরা বিদায় করলাম, আরেকটা নতুন দরবেশ 400 কোটি টাকা এক হাত থেকে নিয়েছে, তাকে আবার বহিষ্কার করছে। বন্ধুরা, ষড়যন্ত্র হচ্ছে গণতন্ত্রের বিরুদ্ধে। হাসিনা করেছে 15, 17, 16 বছর ধরে, কোনোভাবে সে নির্বাচন মানতে চায় না। একটা জালিয়াতি নির্বাচন করে বারবার তার চেহারা দেখলে মনে হয় যে একটা, বললে তো আপনারা অনেকে হয়তো অখুশি হতে পারে, ডাইনি সুলভ চেহারা। এই যে শিল্পীরা পয়লা বৈশাখে যে ছবিটা আনছে, পুড়াইছে প্রথমে তারা, কিন্তু ছবি কি পুড়ালেই কি হৃদয় থেকে ছবি যায়? এত বড় খুনি, এত বড় গণহত্যাকারী, এত বড় ধ্বংসকারী, এত বড় নির্যাতনকারী লুটেরা আর এই Bangladesh এর দ্বিতীয়টা জন্মিয়েছে আমার জানা নাই। তাকে বিদায় করছে কেন? গণতন্ত্রের প্রত্যাশায়। এখনো যদি ভোটের কথা দাবি জানাতে হয়, এর থেকে লজ্জাস্কর আর কোনো ঘটনা আসে না। আমার কাছে মনে হয়, আমি বেশি বক্তৃতা আজকে করব না, শুধু এতটুকু বলি, এই আন্দোলনে যারা কখনোই ছিল না তারা এখন সরকার পরিচালনা করছে। আমি তাদেরকে ছোট করছি না। একটা মামলা তাদের গণতন্ত্র চাওয়ার কারণে, রাস্তায় মিছিল করার কারণে, শুধু ডক্টর ইউনূস বা তার উপদেষ্টাদের কথা বলছি না, যারা সরকার পরিচালনা করছে তাদের কারণে ছিল না। তার জন্য আপনাদেরকে আমি সমালোচনা করছি না। ভালো কাজ একটা করে যান, ইতিহাসে আপনাদের স্বর্ণাক্ষরে আপনাদের নাম থাকবে। সেটা সে একটা নির্বাচন দেন, বিএনপিকে জিতানোর জন্য না, আমি বিএনপি করে বলে বলছি না, বিএনপি ছাড়া কোনো দ্বিতীয় দল নেই Bangladesh পরিচালনা।
কোনো দল নেই। কারণ এই বিএনপি গণতন্ত্রের জন্য আন্দোলন করেছে, যত ত্যাগ স্বীকার করেছে, যত নির্মমতার মুখোমুখি হয়েছে, নির্যাতনের মুখোমুখি হয়েছে। আমি অন্যদেরকে ছোট করছি না, মানুষ বিএনপিকে পছন্দ করে, মানুষ বেগম জিয়াকে পছন্দ করে, মানুষ তারেক সাহেবকে পছন্দ করে। আল্লাহ হয়তো মেহেরবান, আগামী ভবিষ্যতের প্রধানমন্ত্রী তিনিই নির্ধারণ করে রেখেছেন, সেটা বিএনপির মধ্যে থেকেই আসবে। এটা আমার কাছে এতদিনের রাজনীতি, 50 বছরের রাজনীতির জীবনে এটা আমার বিশ্বাস। বিএনপি ধৈর্যের সঙ্গে অপেক্ষা করছে, আমরা আবার রাস্তায় যেতে চাই না। আমরা ধৈর্যের সঙ্গে, আমাদের নেতা বলেছেন ধৈর্যের সঙ্গে আমাদের অপেক্ষা করতে হবে, আমরা ধৈর্যের সঙ্গে অপেক্ষা করছি। হাসিনা ডুবেছে হাসিনার কারণে। হাসিনা আমরা তো বারবার বলেছি, যেটা সালাম ভাই এখানে বক্তৃতায় উল্লেখ করেছেন অনেকবার, আমরা ভদ্রোচিতভাবে তাকে আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান বলেছেন, আর তিনি উপহাস করেছেন। বিএনপির কোনো নেতা আছে, নেত্রী আছে? এখন তো যিনি ছিলেন কোথায় যে গেছে আমরা খুঁজেও পাচ্ছি না। সেই জন্য এই সরকারকে বলবো, সামগ্রিক ইতিহাস বিশ্লেষণ করে আপনি যত তাড়াতাড়ি নির্বাচন দিবেন, সরকারেরও মান সম্মান থাকবে, দেশেরও মান সম্মান থাকবে, দেশের বিশৃঙ্খলা হাত থেকে Bangladesh রক্ষা পাবে।